আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। Aria Lifestyle থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই ভিডিওটা দেখার জন্য। আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। আর যারা Facebook page থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো এই যে আমি আমার বোনের বাসায় বেড়াতে চলে আসছি, গ্রামে আমার মেজো বোনের বাসায়। তো এখানে এই তো আমার বাবা হচ্ছে আমার ছোট বোনের ছেলেকে আদর করছে, এখানে আমার ছোট বোন বসে আছে। আর হচ্ছে এটা আমার বোনের বাসা। আমি আপনাদের এর আগের ভিডিওতে বলেছি যে আমার বোনের বাসায় বেড়াতে যাচ্ছি। তো এই যে অলরেডি চলে এসেছি। তো আগের ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাবে সেজন্য ওই ভিডিওতে দেখাইনি। তো এই যে আমি এই ভিডিওতে আপনাদের দেখাচ্ছি আমার বোনের বাসায় এসে কি কি করছি। তো এই যে এটা হচ্ছে আমার ছেলে, এটা আমার ছোট বোন। যাই হোক, সবাই গল্প গুজব হচ্ছে, হাসি মজা আড্ডা, এগুলোই তো ঘুরতে আসার মজা। তো যাই হোক, এই তো আমরা হচ্ছে অনেক আনন্দ করার জন্য আজকে চলে আসছি সবাই মিলে একসাথে আমার এই বোনের বাসায়। আজকে আড্ডা দিব, মজা করব, খাবো দাবো সবাই মিলে। আসলে মাঝে মধ্যে এরকমটা হলে ভালোই লাগে। তো এই তো আমার মেয়ে ওর আব্বুর সঙ্গে এখন পরে চলে আসছে। আর এদিকে আমরা সকাল সকাল আসবো বলে লুচি, পরোটা, আলু ভাজা, সুজি এগুলো আমার বোন করে রেখেছে। তো আসলে আমাদের আস্তে আস্তে এমনিতেও একটু লেট হয়ে গেছে, তো কি আর করা, যাই হোক তারপরেও আমাদের জন্য ভালোবেসে যখন করে রেখেছে তখন একটু খাই। তো এখন আমরা এগুলো নাস্তা করে নিচ্ছি, যদিও বা লেট হয়ে গেছে তারপরও খেয়ে নিই। খাওয়ার তো আর সময় অসময় নাই, যেহেতু ঘুরতে এসেছি, আর ঘুরতে গেলে তো কোথাও খাওয়া দাওয়ার কোনো সীমারেখা থাকে না। আসলে যেদিন ঘুরতে যাওয়া হয় সেদিন একটু খাওয়া দাওয়াটা বেশি হয়ে যায়। ঘুরতে গেলে তো শুধু ঘোরা আর খাওয়া, খাওয়া আর ঘোরা, কোনো কাজ কাম নাই আসলে, এটাই হচ্ছে ঘোরার মজা। তো এই জন্য মাঝে মধ্যে ঘোরা দরকার। তো এখানে আমরা খেয়ে নিচ্ছি, এই তো সবাই একে একে তুলে নিচ্ছে, তুলে দিচ্ছি। তো আমি এখন তুলে নিয়েছি প্লেটে, দিয়ে আমার আরিয়ান বাবুকে আগে খাওয়াবো, যেহেতু আমার আরিয়ান বাবু একা একা খেতে পারে না, ও একদমই একা একা খেতে চায় না। ওকে তুলে যতক্ষণ না আমি খাইয়ে দিব ততক্ষণ ও না খেয়ে ঘুরে বেড়াবে, তবুও খাবে না। তো এই যে ওকে খাইয়ে দিচ্ছি, সাথে সাথে আমিও খেয়ে নিব একসাথে। তো যাই হোক, এখন আমরা এই যে খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিচ্ছি, নাস্তা করে নিচ্ছি। তো নাস্তা করার পর একটু বাইরের লুকটা দেখাবো। বাসার সামনে একটা অনেক সুন্দর বড় পুকুর আছে। তো এই যে খাওয়া দাওয়া শেষ, এখন চলে এসেছি আপনাদের পুকুরটা দেখাবো। এখানে ছাগল টাগল, এই যে হাঁস মুরগি, এগুলো গ্রামের দৃশ্য আসলে অনেক মজার, খুবই ভালো লাগে। তো এই যে সামনে বড় পুকুরটা দেখতে খুব ভালো লাগে, অনেক সুন্দর পুকুর। আসলে এই পুকুরে গোসল করতে ইচ্ছা করছে দেখে, কিন্তু আসলে অভ্যাস নাই যেহেতু গোসল করতে পারবো না, কিন্তু দেখতে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। এই যে দেখুন কি সুন্দর। তো এখানে এই যে শান বাঁধানো আছে, এখানে সবাই গোসল করে। এই তো হাঁসগুলো গোসল করছে।
তো এই তো এত গরমে আসলে এরকম পুকুরে সারাক্ষণ মনে হয় যে ডুবে থাকি, এরকম একটা অবস্থা। তো এই তো আবার বাসায় চলে এসেছি। এখন আমাদের দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন চলছে। তো এখন অবশ্য আমরা খাচ্ছি, খাওয়া দাওয়ার আয়োজন এখনও চলছে, আমরা একেবারে শেষ পর্যায়ে। তো যখন ওরা সবাই খাওয়া দাওয়া করেছে তখন আসলে ভিডিওটা করা হয়নি, সেভাবে আসলে ভিডিও করার সুযোগ পাইনি। তো এখন আমরা তিন বোন সব লাস্টে খেতে বসেছি। তো আমরা যেহেতু একটু গল্প করব, আরামে বিরামে খাবো, সেজন্য আমরা আগে বসিনি। সবার খাওয়া হয়ে গেছে বাসার, আমরা তিন বোন এখন সবার লাস্টে যে খাচ্ছি। এখন বসে বসে আমরা খাওয়া দাওয়া সারছি। আমরা খেতে খেতে আসলে একটু গল্প গুজব করব, খাবো। তিন বোন অনেক দিন পর আসলে একসাথে হয়েছি, তো সেই জন্য আর কি ওই রকম তাড়াহুড়া করে খেতে ভালো লাগবে না, সেজন্য আমরা ভাবলাম যে আসলে সবার খাওয়া হয়ে যাক, তারপরে আমরা বসবো, আমরা তিনজন। তো এই তো আমরা এখন খাওয়া দাওয়া সারছি। তো তিন বোন অনেক মজা করে গল্প করছি আর খাচ্ছি আরামে আরামে। তো আসলে এটাই মজা। তো যাই হোক, খাওয়া দাওয়ার মেনুতে কি কি হয়েছে সেটা আর ঘটা করে বলার প্রয়োজন নেই। যা যা হয় আর কি, একটু কম বেশি এদিক সেদিক ঘুরতে গেলে বেড়াতে গেলে যা যা আয়োজন হয় সবার বাড়িতে সেরকমই হয়েছে। মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস, ডিম ভুনা, তারপরে হচ্ছে ডাল, বেগুন ভাজা। যাই হোক, এগুলো হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া। তো এই তো এখন বিকেল হয়ে গেছে, আমরা এখন সবাই বাসায় চলে যাব, সেজন্য আসলে একে একে রেডি হচ্ছে। তো ওইদিকে আমার ভাই, আমার ভাবি ওরা যাওয়ার জন্য রেডি হয়েছে। এটা আমার বোনের বাসায়, তো এটা আর এই যে ভাই ভাবি এখানে অপেক্ষা করছে, কারণ একে একে সবাই বের হচ্ছে, এখন আমরা সবাই চলে যাব। তো বাইরে একে একে জড়ো হচ্ছে সবাই আর কি। তো এখানে আসলে যাওয়ার জন্য আসলে ব্যবস্থা করা হচ্ছে, কে কিসে যাবে, কোথায় যাবে। আসলে গ্রামের বাসা তো, আর সবাই তো আসলে হোন্ডায় আটবে না, তো অটো রিক্সা এখানে তো সেইভাবে শহরের মতন অ্যাভেলেবল পাওয়া যায় না। তো খুঁজে নিয়ে একটু ব্যবস্থা করে যেতে হবে আর কি। তো সেজন্য আমরা দাঁড়িয়ে আছি, ব্যবস্থা হয়ে গেলেই চলে যাব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়েন, আর ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।